এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন কিভাবে খুব সহজে আল রাজির ভিসা কার্ডের অ্যাকাউন্ট তৈরি করবেন এবং পর্যায়ক্রমে আমি দেখাবো কিভাবে ভিসা কার্ড অ্যাকাউন্টটি তৈরি করার পরে ফার্স্ট টাইম আপনার ডিভাইসে লগ ইন করবেন। ফার্স্ট টাইম লগ ইন করা এবং সেকেন্ড টাইম লগ ইন করা একই কথা না, একটু ঝামেলা আছে। সেজন্য কিভাবে ফার্স্ট টাইম লগ ইন করবেন সেটা দেখিয়ে দিব এবং সাথে সাথে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে খুব সহজে ভিসা কার্ডটি আপনি নিজে নিজে প্রিন্ট করতে পারবেন কারোর সহযোগিতা ছাড়া। তো এই পুরো প্রসেসটাই আজকে আপনাদেরকে আমি দেখাবো ধাপে ধাপে। তো প্রথমে আপনাদেরকে আমি যে বিষয়টা দেখাবো সেটা হলো কিভাবে খুব সহজে একটি ভিসা অ্যাকাউন্ট তৈরি করবেন। সেজন্য আপনাকে একটা সৌদি আরবের ন্যাশনাল অ্যাড্রেসের প্রয়োজন পড়বে, সেইটাও কিভাবে তৈরি করবেন পুরো প্রসেসগুলো আজকে আপনাদেরকে দেখাবো। তো প্রথমেই দেখাচ্ছি আপনারা কিভাবে খুব সহজে একটি আল রাজি ব্যাংকের অ্যাকাউন্ট তৈরি করবেন। তো চলুন শুরু করা যাক।
ওকে, এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আল রাজি ব্যাংক থেকে কিভাবে আপনারা ভিসা কার্ড বানাবেন। এজন্য প্রথমে আল রাজি ব্যাংকের অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করবেন এবং এটি ওপেন করে দিবেন। তারপর এখানে লোকেশন এনেবল চাবে, আপনি অবশ্যই লোকেশনটা চালু রাখবেন। ওকে, তারপরে এখানে যত ধরনের পারমিশন চাবে অ্যাপসটিতে সব ধরনের পারমিশন আপনি দিয়ে দিবেন। এখান থেকে আপনি নেক্সট ট্যাপ করবেন, আবার নেক্সট ট্যাপ করবেন, এখান থেকে গেট স্টার্ট। তো এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন। তো এখান থেকে প্রথমে লগ ইনে ট্যাপ করবেন, তারপরে একটু নিচের দিকে সাইন আপ দেখতে পাচ্ছেন, এই সাইন আপ অপশনটিতে আপনি ট্যাপ করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ওপেন নিউ অ্যাকাউন্ট, এইটাতে ট্যাপ করবেন। ওকে, তারপর আপনার সামনে এরকমভাবে পেজটি চলে আসবে। তো একদম উপরে দেখতে পাচ্ছেন ফোন নাম্বার এবং নিচে দেখতে পাচ্ছেন ন্যাশনাল আইডি। তো এখানে আপনার একামার উপরে থাকা একটি ফোন নাম্বার দিবেন এবং নিচে যা আইডি নাম্বার আছে সেইখানে আপনার একামা নাম্বারটি দিয়ে দিবেন। ওকে, তারপর এখান থেকে যে নেক্সট অপশনটা দেখতে পাচ্ছেন সেটার উপরে ট্যাপ করবেন। তো এখান থেকে আপনার সিলেক্ট অল এই অপশনটি অন করে দিবেন। তারপর এখানে যে নেক্সট অপশনটি দেখতে পাচ্ছেন সেটার উপরে আপনি আবার ট্যাপ করে দিবেন। তারপর আপনি যে মোবাইল নাম্বারটি দিয়েছিলেন সেইটির মধ্যে একটা চার সংখ্যার ওটিপি কোড যাবে, সেইটা এখানে দিয়ে দিবেন। ওকে, তারপর আপনি নেক্সট পেজে আপনাকে নিয়ে যাবে। তো এখান থেকে প্রথমে আছে দেখতে পাচ্ছেন প্রফেশন, এই জায়গাটার মধ্যে আপনি যে প্রফেশনে আছেন সেইটা আপনি ট্যাপ করে দিবেন। তো এখান থেকে সাধারণত আপনি যদি ড্রাইভার হয়ে থাকেন ড্রাইভার দিবেন, লেবার হয়ে থাকলে লেবার দিবেন। তো দেখুন আমি এখান থেকে লেবার অপশনটি সিলেক্ট করতেছি। ওকে, এখান থেকে লেবার দিয়ে দিলাম। তারপর এখান থেকে আপনার একটা মেইল দিতে হবে, অর্থাৎ যে কোনো একটি ইমেল নাম্বার এখানে দিয়ে দিবেন। তো দেখতেই পাচ্ছেন আমি একটা জিমেল অ্যাকাউন্ট এখানে দিয়ে দিলাম। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ইনকাম অফ সোর্স, এখানে দিয়ে দিবেন আপনার স্যালারি। তারপরে মান্থলি ইনকাম, মাসে কত টাকা ইনকাম করেন, তো এখানে আপনি এক হাজার টাকা দিয়ে দিলাম, আপনি চাইলে আরও বেশিও দিতে পারেন। ওকে, তারপর আপনি এখান থেকে একটু নিচের দিকে যাবেন, যাওয়ার পরে এখানে যে নেক্সট অপশনটা দেখতে পাচ্ছেন, এই নেক্সট অপশনটাতে আপনাকে ট্যাপ করতে হবে। ওকে, এখানে ট্যাপ করে দিবেন। দেওয়ার পরে আপনার সামনে এরকমভাবে নাফাত অ্যাপ্লিকেশনটি চলে আসবে। তো প্রত্যেকেই জানেন নাফাত অ্যাপ্লিকেশনটা কি, এটাতে ট্যাপ করবেন। করার পরে আপনার সামনে এরকমভাবে একটি অপশন দেখাবে, যেখানে একটি সংখ্যা থাকবে। মূলত কত সংখ্যা, এখানে দেখতে পাচ্ছেন বত্রিশ নামে একটি সংখ্যা আছে। তো আপনি যখন নাফাত অ্যাপসে লগ ইন করবেন তখন এই সংখ্যাটা মনে রাখবেন এবং সেখানে এটা দিতে হবে। তো আমি এখান থেকে নাফাতে চলে যাব। ওকে, এখন আমি নাফাত অ্যাপ্লিকেশনটিতে ট্যাপ করব। এই যে নাফাত, এখানে আমি ট্যাপ করলাম। করার পরে আপনি এখান থেকে লগ ইন করে নেবেন, আপনার একামা নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে এখান থেকে লগ ইন করে নেবেন। ওকে, করে নেওয়ার পরে আপনার মোবাইলে ওটিপি যাবে নাফাত থেকে, সেইটাও আপনাকে এখানে দিতে হবে। দেওয়ার পরে আপনার যে নাফাত আছে সেটির মধ্যে একটা লক যাবে, যে লকটা দিয়ে সাধারণত আপনার নাফাতে প্রবেশ করেন, এই লকটা আপনি দুবার দিয়ে দিবেন। তারপরে এখানে নেক্সট অপশন দেখতে পাচ্ছেন, নেক্সটে ট্যাপ করবেন, আপনার ফেস যেটা আছে সেটাকে স্ক্যান করবেন। ওকে, দেখতেই পাচ্ছেন আমি আমার এখানে ফেসটা স্ক্যান করলাম। করার পর আপনার যে নাফাতটি সেইটি কিন্তু ওকে হয়ে যাবে বা ওপেন হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন এখান থেকে ফিনিশ যে অপশনটি আছে সেটিতে ট্যাপ করব। করার পর আল রাজি ব্যাংক যে আমাকে একটা রিকোয়েস্ট পাঠাইছে বত্রিশ নাম্বার দিয়ে, সেই রিসিপ্টটা এখন রিসিভ করব। কিভাবে করব সেটাই এখন আপনারা দেখতে পারতেছেন। তো এখানে দেখতেই পাচ্ছেন বত্রিশে ট্যাপ করে দিলাম। আবার আপনার লকটি দিয়ে দিবেন, নাফাতের যে লকটি এইটি আপনাকে দুবার দিতে হবে। তারপর এখন ব্যাংকের জন্য আপনাকে এখানে ফেসটা স্ক্যান করতে হবে। তো এখানে যে সবুজ বাটনটা দেখছেন সেটার উপর একটু ট্যাপ করে ধরে রাখবেন। ট্যাপ করার পরে আপনার সামনে মুখটা কিন্তু স্ক্যান করে নেবে। ওকে, তো দেখতেই পাচ্ছেন সাকসেসফুল হয়েছি। এখন আপনি এখানে রিটার্ন টু আল রাজি ব্যাংক এইটাতে ট্যাপ করবেন, সরাসরি আপনাকে আল রাজি অ্যাপসে নিয়ে যাবে। ওকে, এখানে আপনাকে ন্যাশনাল অ্যাড্রেস দিতে হবে, যেটাকে আমরা বলি সৌদি আরবের ন্যাশনাল অ্যাড্রেস। এটা আমার আগের করা আছে সেজন্য অটোমেটিকলি এখানে নিয়ে নিছে। যদি এটা কিভাবে করবেন সেটা যদি জানতে চান, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ইচ্ছা করলে আপনারা দেখতে পারেন। অথবা আপনারা যদি চান আমার যে এখানে অ্যাড্রেসটা দেখাচ্ছে সেটা ইচ্ছা করলে আপনি ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই। সৌদি আরবের যে কোনো প্লান্তে থাকেন আপনি আমার অ্যাড্রেসটা ইউজ করতে পারবেন। তারপর এখান থেকে নেক্সট করে দিবেন। তো এখান থেকে আপনার আগামাতে যদি আপনি সিঙ্গেল থাকেন সিঙ্গেল দিবেন, ম্যারিড থাকলে ম্যারিড দিবেন। তারপর এখান থেকে আপনি কি করবেন, নেক্সট করে দিবেন। ওকে, তারপর আপনার সামনে এরকমভাবে অপশন চলে আসবে। প্রথমে সিলেক্ট করতে হবে আপনার কান্ট্রি কোনটা। তো এখানে কান্ট্রিতে ট্যাপ করবেন, আপনি বাংলাদেশ হয়ে থাকলে বাংলাদেশ দিবেন, অন্য কোনো দেশের হয়ে থাকলে অন্য দেশটি দিয়ে দিবেন। তারপরে এখানে আছে সিটি, অর্থাৎ বাংলাদেশের কোন শহরে আপনি থাকেন। আপনার এখানে সাধারণত জেলার নামটা দিবেন। এখান থেকে আমি আমার জেলা ব্রাহ্মণবাড়িয়া লিখে দিলাম। তো ব্রাহ্মণবাড়িয়া লিখে দিলাম। দেওয়ার পরে এখানে নেক্সট যে অপশনটা দেখতে পাচ্ছেন নিচে, নেক্সটে ট্যাপ করবেন। ওকে, ট্যাপ করার পরে আপনার সামনে এরকমভাবে পেজ আসবে। তো এখান থেকে আপনার বেশি কিছু জানতে হবে না, আপনি নো ট্যাপ করবেন, আবার নেক্সটে দিবেন, আবার এখান থেকে নো সিলেক্ট করবেন। ওকে, এখানে আপনার একটা জিনিস দেখতে পাচ্ছেন, এখানে আপনার একামা নাম্বারটা উপরে শো করছে। তো এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিতে হবে। এখানে গিয়ে অধিকাংশ লোক ভুল করেন, কি ভুল করেন সেটি আমি দেখিয়ে দিচ্ছি। পাসওয়ার্ড যখন দেন তখন কি করেন, একটি বড় হাতের একটি ছোটো হাতের লেটার দেন। দেওয়ার পরে দুটোটা পাসওয়ার্ড কিন্তু একই দিবেন। ইউজার নেমটা আপনি নিজের মতো করে দিবেন, পাসওয়ার্ডটা নিজের মতো করে দিবেন। তো এখানে আমি একটা ভুল করছি, ভুলটা আমি ইচ্ছাকৃতভাবে করলাম আপনাদেরকে জানানোর জন্য, কারণ অধিকাংশ মানুষে এই ভুলটা করে থাকবেন। দেখেন আমি দুটোটা সেম দিছি, তারপরও আপনার এই পাসওয়ার্ডটা কিন্তু নিচ্ছে না। না নেওয়ার কারণে দেখেন কেন নিচ্ছে না, প্রথমে দিছি বি, তারপরে দিছি আই, এইখানে কিন্তু দুইটা দুই লেটার হয়ে গেছে, যার কারণে নেয়নি। দুটোটাকে আপনি একই লেটার দিতে হবে এবং একটি বড় হাতের একটি ছোটো হাতের দিতে হবে, তাহলে কিন্তু নিয়ে নিবে। এখন আমি আপনাদেরকে দিয়ে দেখিয়ে দিচ্ছি প্র্যাকটিক্যালিভাবে। প্রথমে যে লেটারটা দিবেন পরবর্তীতে এই লেটারটি আমি ব্যবহার করছি। তো এখানে দেখতেই পাচ্ছেন দুটোটা একই লেটার ব্যবহার করলাম, তারপর কিছু সংখ্যা দিয়ে দিবেন। এখান থেকে এটা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবেন, কারণ আপনি যতবার অ্যাপ্লিকেশনে প্রবেশ করতে চাবেন ততবারই এটির প্রয়োজন পড়বে। তারপর এখান থেকে টিকটা দিয়ে দিবেন, দেওয়ার পর এখানে নেক্সট অপশনটাতে ট্যাপ করে দিবেন। তারপর এখন যে আপনার ব্যাংক কার্ডটি পাবেন, এটিএম কার্ডটি, সেইটির একটি চার সংখ্যার ওটিপি দিয়ে দিবেন। এখানে দুইবার ওটিপিটা ব্যবহার করবেন, খুব সহজ ওটিপি দিবেন যাতে পরবর্তীতে মনে রাখতে পারেন। তো এখানে যে অপশনটি দেখতে পাচ্ছেন এটি হলো ব্যাংক আপনাকে একটি কল দিবে, সেটি কি আপনি এখন রিসিভ করবেন না পরবর্তী রিসিভ করবেন। যদি পরবর্তীতে অ্যাপ্লিকেশনে ঢোকার সময় রিসিভ করেন তাহলে লেটার দিবেন, আর এখন যদি রিসিভ করতে চান কনফার্মে ট্যাপ করবেন। ওকে, কনফার্মে ট্যাপ করার পরে দেখতেই পাচ্ছেন এখানে আইভিআর একটি কল আছে, সেইটিকে এখানে প্রসিড করে দিবেন, তাহলে আপনার ফোনে কল চলে আসবে এবং এখানে যে আপনার অ্যাকাউন্টটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু সাকসেসফুল দেখাচ্ছে। অলরেডি আমার মোবাইলে একটা মেসেজ আসছে। এখন যে আইভিআর নাম্বার থেকে আপনাকে কল দিবে সেই নাম্বারটি কিন্তু আপনাকে এখানে দিয়ে দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন অলরেডি কল চলে আসছে, এটা রিসিভ করলাম। করার পরে ওরা একটা সংখ্যা বলবে, দুই সংখ্যা, তিন সংখ্যা বা এক সংখ্যার একটি সংখ্যা বলবে, ওই নাম্বারটা ট্যাপ করবেন এবং আগে যে মেসেজটি দিছে সেই মেসেজের নাম্বারটি সাথে সাথে ট্যাপ করে দিবেন। ওকে, যদি এটা পরবর্তীতে করেন তারপরেও কোনো সমস্যা নাই, আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে সাকসেসফুলিভাবে। তো এখানে নিচে আপনি দেখতেই পাচ্ছেন অ্যাকাউন্টটা কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। এখানে অ্যাকাউন্ট নাম্বার দেখতে পাচ্ছেন, ইউজার নাম্বার দেখতে পাচ্ছেন, আইবিএন নাম্বার দেখতে পাচ্ছেন। এটাকে আপনি অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, পরবর্তীতে আপনাকে যেখান থেকে টাকা আনতে চান বা লেনদেন করতে চান সেখানে এটা দিয়ে দিবেন। কোম্পানি হলে কোম্পানি হয়ে কাছে, কফিল হয়ে থাকলে কফিলের কাছে, অথবা আপনি যদি অন্য কোনো সোর্স থেকে টাকা আসে অ্যাকাউন্টে, এটা কিন্তু ব্যবহার করতে হবে। এখন আপনার অ্যাকাউন্ট কমপ্লিট হয়ে গেছে, এখানে আর কোনো কাজ নাই। এখন হলো আপনি এটিএম কার্ড বা ভিসা কার্ডটা কীভাবে নেবেন, সেজন্য আপনাকে এটিএম বুথে গিয়ে নিজে নিজে ভিসা কার্ডটা প্রিন্ট করতে হবে। কিভাবে ভিসা কার্ডটা প্রিন্ট করবেন সে বিষয়ে পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ইচ্ছা করলে চেক করে নিতে পারেন। সবাইকে ধন্যবাদ।